তা আল্লাহ সতর্ক করতেছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিলাম, ইচ্ছা করলে তোমাকেও দিতে পারি। বিদায় যৌবন যেন তোমাকে মাতাল না করে। শুধু যুবককে না, যুবতীকেও আল্লাহ এই কথাই বুঝাইতেছেন যে যৌবন যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে, উদাসীন না করে, পাগল না বানায়। কেননা তুমি চিরঞ্জীব। কাম্মিন সব সাবাকা কাইলাল মউত, যৌবন সহ তো আমরা কতজনকে কবরে শোয়ায় দিলাম, তোমাকেও শোয়ায় দিতে পারি। বিদায় আমরা সবাই যাত্রী, পরিসমাপ্তি কার কখন ঘটবে কারো জানা নেই। রাত্রে না দিনে, সকালে না বিকালে, দুপুরে না সন্ধ্যায়। এই জন্যই সূর্য প্রতিদিন স্লোগান দিতে দিতে ওঠে, সতর্ক করতে করতে ওঠে, ধ্বনি দিতে দিতে ওঠে। যদি ওই ধ্বনির আওয়াজটা আমাদের কানে আসে না, যদি আসতো তাহলে মনে হয় আমাদের বাঁচারও সুযোগ হতো না। কেননা দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় যেটা, ওর আওয়াজটাও তো এরকমই হতো, ঠিক না? কি বুঝাইতে পারি নাই? তো সূর্য কিন্তু ধ্বনি দিতে দিতে ওঠে। আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন। আলা আমালিকা শাহিদ, যা করবে আমার আলোতে আমি সাক্ষী বহন করব। ফাকতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, সুবর্ণ সুযোগ মনে করো। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকের সূর্য উঠা তুমি চিরদিন আর নাও দেখতে পারো। সূর্য দুটা ধ্বনি দিতে দিতে ওঠে। একটা তো বুঝাইলাম যে এই ধ্বনি দিতে দিতে ওঠে যে কালকে তুমি উঠা নাও দেখতে পারো। বিদায় আজকের দিনটা সুবর্ণ সুযোগ মনে করো, কাজে লাগাইতে পারো আজকের দিনটা। কেননা হ্যাঁ, এই উম্মত কাজে লাগাইতে পারে। সুযোগ দেওয়া আছে হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার যে তুমি কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কাজে লাগাইতে পারো। এই ঘোষণা আল্লাহর আছে, ওলামাদেরকে জিজ্ঞাসা করে।
হাত্তা ইউগারগির ইয়াকবিলু তাওবাতা আবদি, আল্লাহ বলে আমি তওবাকে কবুল করি কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। সূর্য ওইদিকে ইঙ্গিত দেয় যে আজকের দিনটা সুবর্ণ সুযোগ, আমি নিয়ে যেতেছি আপনাদেরকে, যাত্রী যে তুমি ইচ্ছা করলে তুমি আজকের দিনটা যাত্রা পথে কাজে লাগাইতে পারো। সূর্য আরেকটা ধ্বনি দিতে দিতে ওঠে। এটা মনে হয় প্রথমেই শুনবেন, ওলামারও হয়তো জিজ্ঞাসা করতে পারে কোথায় পাইলেন। সূর্য আরেকটা ধ্বনি মুসলমানদেরকে দিতে দিতে ওঠে। সূর্য ডোবে কোন দিকে? হ্যাঁ, আচ্ছা, সূর্য যদি পশ্চিমে না যাইতো সে কি ডুবতো? সত্য তো, সে ডুবতো না, ঠিক না? সূর্য মুসলমানদেরকে আরেকটা ধ্বনি দিতে দিতে ওঠে, মুসলমান আমি পশ্চিমে যায় ডুবা যাই। তোমরাও যদি পশ্চিমাদের দিকে তাকাও বা পশ্চিমাদের আদর্শে আদর্শবান হও, পশ্চিমাদের আদর্শে আদর্শবান হও, আর পশ্চিমের দিকে যদি তোমরা তাকাও আর এদের ভালোবাসা যদি দিলের ভিতরে বসাও, তাহলে তোমরা চিরদিনের জন্য ডুবা যাবে। আমি তো কালকে সকালে আবার উঠব, কিন্তু তুমি আর কোনোদিন উদিত হবে না। রব্বে কাবার কসম, 200 কোটি মুসলমান দুনিয়াতে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, বড় টাকা, যে টাকার মান সবচেয়ে বড় দুনিয়াতে, ওটা মুসলমানদের কাছে। দুনিয়াতে সবচেয়ে দামি টাকা হলো কুয়েতি দিনার, ওটা মুসলমানদের কাছে। দুনিয়ার সিংহভাগ সম্পদ মুসলমানদের কাছে। তেল বলেন, এলপি গ্যাস বলেন, সোনা বলেন, হীরা বলেন, রত্ন বলেন, সব মুসলমানদের কাছে। দুনিয়ার মেধা বলেন, মেধা সবচেয়ে বেশি মুসলমানদের কাছে। প্রমাণ দিব, ছোট একটা ছেলে নিয়ে আসেন আপনাদের এলাকায়, যেটা মাদ্রাসায় পড়ে হেফজ করে, 6-7 বৎসরের ছেলে কোরআন হেফজ করে। কোরআন দুনিয়ার কোনো ধর্ম অবলম্বী দেখাইতে পারবে না। একটা বুকস তো পুরা দূরের কথা, একটা চ্যাপ্টার মুখস্থ করে দেখাইতে পারবে না, একটা অধ্যায় মুখস্থ করে দেখাইতে পারবে না। এটা তো দিনের লাইনে, দুনিয়ার লাইনেও সবচেয়ে বড় মেধা। আজকেও দুনিয়াতে যত বড় বড় মেধা আছে সব মুসলমানের কাছে। কিন্তু তারপরও দুনিয়ায় সবচেয়ে বেশি মুসলমান নির্যাতিত কেন?
আমি আপনাদের কাছে প্রশ্ন তুললাম, 200 কোটি মুসলমান বর্তমানে, টাকা সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে, সম্পদ সবচেয়ে বেশি মুসলমানদের কাছে, দুনিয়ায় তেল সবচেয়ে বেশি মুসলমান দেশে তেল বেশি, সম্পদ সবচেয়ে বেশি মুসলমান দেশে বেশি, সর্বদিক দিয়ে মুসলমান এতটুকু উন্নত, তারপরও মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন? এটাই সূর্য ধ্বনি দিতেছে। মুসলমান, তুমি যদি পশ্চিমা কালচারে নিজেকে সাজাইলে, আদর্শে সাজাইলে, হায় হায় কথার খুলা যাবে, অন্যদিকে কথা চলে যাবে। আজকে আমাদের দেশের যুবকরা ভাবে 14 তারিখ আমরা যদি মানাইতে পারি, উদযাপন করতে পারি, মনে হয় আমাদের গ্রাম থেকে আইসা আইসা ভিসা দিয়ে আমাদেরকে নেওয়া যাবে। বিদায় আমাদের দেশের যুবকরা 14 তারিখকে এরকম উদযাপন করে, যেরকম উদযাপন 14 তারিখ যেখান থেকে আসছে ওইখানেও করে না। গ্রামগঞ্জে পর্যন্ত ফুলের ক্রাইসিস হয়ে যায়, ফুল শর্ট পড়া যায়, মারামারি চলে 14 তারিখ নিয়া। 14 তারিখে ফুল নিয়া। চিনেন 14 তারিখ কি? ভালোবাসার ডে, ঠিক না? ফেব্রুয়ারির 14 তারিখ, ঠিক না? এখন তো বাচ্চা বাচ্চারাও বোঝে এটা। কিন্তু আমি আমেরিকাতে 14 তারিখে ছিলাম, আমাকে উন্নত বিশ্ব বুঝাইতে হবে না। চষতে চষতে আমার জীবন শেষ। আমি 14 তারিখে আমেরিকাতেও ছিলাম। ওরা বেশির থেকে বেশি উদযাপন করে এতটুকু, দেখা হইলে গালে গাল লাগায় আর এতটুকু শব্দ বলে যে তুমি আমার মধু, বাস, you are my honey, বাস, এর বেশি না। পশ্চিমাদের অনুসরণ অনুকরণ করার কারণে সূর্য আমাদেরকে ধ্বনি দিতে দিতে ওঠে। দুনিয়ার মানুষ, মুসলমান, আমি কিন্তু ডুবা যাব পশ্চিমে যায়া, তোমরা তোমাদেরকে ডুবায়ও না। আজকে মুসলমানদের নির্যাতিত হওয়ার সবচেয়ে বড় কারণ এটা।